জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রয় আমার চলার পথে প্রিয় কাটার ছড়া ছড়ি আর পারিনে সমলাতে মন তোমার পায়ে পরি তোমার প্রেমের পিজুষ পানে ধরার বুকে রশ তোমার গুণের কিরণ গুনে গুণীর যত যশ নীল লতাই পাতাই তারাই চাঁদে হাসি নিখিল জুড়ে যে তাই দেখি শুধুই তোমার মোহন বাসি রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি ঈসা মুসা ইব্রাহিম দাউদ নুহ সবি সবার গুণে গুণী তুমি আমার প্রিয় নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাই সকলে একটু নিজেদের জন্যে পরিবারের জন্য